শটে বাবলু, গোলকিপার রয়েছে নবদা। আর দ্বিতীয় শট আনিসা এন্টারপ্রাইজের, অনেকটা কোণ দিয়ে রাখলো।
শট, ও চমৎকার
লালটুটা যদি সেভ করে দেয় তাহলে আনিসা এন্টারপ্রাইজ জিতে যাবে, আর যদি গোল করে খেলা টসে চলে যাবে।
শট এবং
বার পোস্টে লেগে গোল হলো। সে টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। টস হলো, এই হয়েছে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো কিন্তু আনিসা এন্টারপ্রাইজ ফুটবল টিম, আর জিতে গেল কিন্তু আনিসা এন্টারপ্রাইজ।
এবং এন্টারপ্রাইজ
এদিকে রয়েছে আনিসা এন্টারপ্রাইজ ফুটবল টিম, ভালো খেলেছে কিন্তু টিমটা। খেলা ফলাফল গোল শূন্য অবস্থায় শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। এদিকে রয়েছে বোড়াল স্টুডেন্ট ক্লাব, খেলা ফলাফল শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে।
হয়ে আনিস এন্টারপ্রাইজে প্রথম kick.
আনিসা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, শটটি রজত, গোলকিপারে রয়েছে নব। দেখা যাক কি হয় আনিসা এন্টারপ্রাইজের প্রথম শট। দলের হয়ে প্রথম শট, আনিসা এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট, আর শটে রজত, আর গোলকিপারে রয়েছে নব। গোল করলো
Shot, oh lovely placement, what a shot at goal. দুর্ধর্ষ প্লেসমেন্টে গোলটা করলো।
বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে প্রথম শট, শটে 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলকিপারে রয়েছে লালটুরা।
বড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে প্রথম শট নিতে এসে যাচ্ছে নম্বর 3 প্রীতম।
বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে প্রথম শট, শটে প্রীতম,
ইউটিউবারদেরকে বলবো একটু বসে যান,
গোলকিপারে রয়েছে লালটুরা।
ধন্যবাদ।
প্রথম শট এবং গোল, গোল করলো প্রীতম।
শট এবং গোলরক্ষকের ঠিক ডান দিক থেকে বল ইনসাইড নেট। একটি একটি শট, একটি একটি গোল, এখনো পর্যন্ত পেনাল্টি শুট।
দুটি শটে আনিসা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট,
আনিস এন্টারপ্রাইজের বাবলু জার্সি নাম্বার 3,
আনিসা এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় শট, শটে বাবলু, গোলকিপার রয়েছে নব।
তাদের দলের প্রথম শটে গোল এসেছিল এবং এটা তাদের দ্বিতীয় শট।
দলের হয়ে দ্বিতীয় শট আনিসা এন্টারপ্রাইজের, শটে বাবলু, গোলকিপারে রয়েছে নবদা। দ্বিতীয় শট আনিসা এন্টারপ্রাইজের, অনেকটা কোণ দিয়ে রাখলো।
শট, ও চমৎকার, একেবারে বার ঘেঁষানো শট, কিচ্ছু করার নেই, সঠিক দিশায় ঝাঁপিয়েছিলেন কিন্তু রক্ষা করতে পারেনি। এক্সেলেন্ট শট এবং গোল।
বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে দ্বিতীয় শট, শটে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলকিপার রয়েছে লালটুডা। দ্বিতীয় shot,
Second kick Boral student club.
বোড়াল স্টুডেন্ট ক্লাবের দ্বিতীয় শট, শটে 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলকিপারে রয়েছে লালটুরা। আর দ্বিতীয় শট বোড়াল স্টুডেন্ট ক্লাবের, বার পোস্টে লেগে গোল হলো।
শট, কিন্তু প্রায় ভাগ্যটা ভালো বলবো আমি, যার জন্য গোলটা হলো সাধু।
বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো।
টপ নেটে শট পেত, এটা ভাগ্য ভালো সাধু।
শটে কালুয়া আনিসা এন্টারপ্রাইজের হয়ে তৃতীয় শট, আর শটে কালুয়া, গোলকিপারে রয়েছে আর নবদা গোলকিপার রয়েছে।
শটে এসেছে কালুয়া, খুব পরিচিত ফুটবলার।
দুটো টিমেরই কিন্তু দুটো করে গোল হয়েছে।
থার্ড কিক,
দলের হয়ে তৃতীয় শট আনিসা এন্টারপ্রাইজের হয়ে, শটে কালুয়া, গোলকিপারে রয়েছে নবদা।
তৃতীয় শট নিতে এসেছে আনিস এন্টারপ্রাইজে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় কালুয়া।
দলের হয়ে তৃতীয় শট আনিসা এন্টারপ্রাইজের, শটে কালুয়া, গোলকিপারে রয়েছে নব, এবং গোল, গোল করলো নব, গোল করলো কালুয়া।
সরাসরি গেছিল গোলরক্ষক, সরেও গিয়েছিলেন কিন্তু তাকে পরাস্ত করে দিয়েছে। হকচকিয়ে গেলেন গোলরক্ষক বের হয়ে।
বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে তৃতীয় শট, শেষ শট, শটে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সৌরভ, গোলকিপারে রয়েছে লালটুদা।
3 নম্বর শটটি নিতে এসেছে সৌরভ, জার্সি নাম্বার 5, ডিফেন্ডার খেলোয়াড়।
দলের হয়ে কিন্তু শেষ শট বোড়াল স্টুডেন্ট ক্লাবের তৃতীয় শট, লালটুদা যদি সেভ করে দেয় তাহলে আনিসা এন্টারপ্রাইজ জিতে যাবে, আর যদি গোল করে খেলা টসে চলে যাবে।
শট এবং আরো একবার সেই ভাগ্য, ভাগ্য ভালো তাদের শটে, সাধুর ক্ষেত্রেও তাই ছিল এবং ওর ক্ষেত্রেও তাই হলো, ক্রসবার নিয়ে গোল,
বার পোস্টে লেগে গোল হলো। দ্বিতীয় শট কিন্তু বার পোস্টে লেগে গোল হয়েছে। এখন কিন্তু খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এটা ভাগ্য।
আর দুটো টিমই কিন্তু তিনটে করে গোল করেছে, এখন কিন্তু খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। দেখা যাক টসে কোন দল জেতে।
প্রথম কোয়ার্টার ফাইনালে আমরা বারবার ঘোষণা করি
আর দুটো টিমই কিন্তু তিনটে করে টাইব্রেকার শট হয়েছিল, আর দুটো টিমই তিনটে করে গোল করেছে। এখন টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে।
টি আছে একদিকে, এইচ আছে। কারোর যদি কোনো চয়েসের ব্যাপার থাকে, হ্যাঁ, ও কি চাইছে? ছবি তোলা না, ছবি তোলা নেই।
টি নিয়েছে,
ঠিক আছে, জানিস না, তোরা কিছু করবি না, ওদিক দিয়ে চলে আসবি।
প্রীতম টি নিয়েছে, এইচ নিয়েছে রজতদা।
ঠিক আছে। কারো পায়ে লাগলে এক তবেই হবে না, আর যেটা বেশিটা দেখা যাবে সেটাই হবে।
আর টস হচ্ছে, আর দেখা যাক টসে যে টিম জিতবে সে টিম কিন্তু কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে। টস হলো, এইচ হয়েছে,
হচ্ছে টস এবং আনিস এন্টারপ্রাইজ।
এইচ হয়েছে। কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো কিন্তু আনিসা এন্টারপ্রাইজ ফুটবল টিম, আর জিতে গেল কিন্তু আনিসা এন্টারপ্রাইজ ফুটবল টিম।